আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে আপনাদের খামারের মুরগিকে সুস্থ রাখবেন এবং এই মুরগিগুলোকে সুস্থ রাখতে গেলে কোন কাজগুলো সর্বপ্রথম আপনাদের করতে হবে এবং কোন কাজের উপরে আপনাদের লক্ষ্যগুলো দিতে হবে যে এই কাজটা করলে সবচাইতে ভালো থাকবে আপনার মুরগি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই খামারে কিছু অল্প সংখ্যক কিছু দেশি মুরগি আছে। আর এ বাচ্চার বয়স হচ্ছে টোটাল আজকে 34 দিন। আর এই 34 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো কত সুন্দর আছে, কোন কোয়ালিটি আছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে আপনারা আপনাদের খামারে কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এই মুরগিগুলো 34 দিন বয়সী যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর এইখানে কিন্তু টোটাল 232 পিসের মতো বাচ্চা ছিল। আর এইখান থেকে 200 পিস বাচ্চা 15 দিন বয়সে যারা মূলত অর্ডার দিয়েছিল, তো ওই বাচ্চাগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। আর বাদ বাকি যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলো এখানে অবশিষ্ট আমি রেখে দিয়েছি। একটা খামারে আপনার মুরগিকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের খেয়াল রাখতে হবে যে অটো রাইস মিলের তুষ বা যে লিটারটা আছে এই লিটারের প্রতি আপনাদের নজর রাখতে হবে। লিটার যদি ভালো থাকে খামারের পরিবেশটা কিন্তু এমনিতেই ভালো থাকে। আর খামারের পরিবেশটাকে বজায় রাখার জন্য আপনাকে লিটারের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার খামারের লিটারটা কখনো না নষ্ট হয়। তো এই দিকগুলো আপনাদের বিবেচনা করতে হবে। আর লিটার হচ্ছে মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটো রাইস মিলের তুষগুলো, এগুলো হচ্ছে লিটার। তো দেখেন এই যে লিটারের সাথে অনেক কিন্তু মুরগির মল আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধানের যে তুষ বা অটো রাইস মিলের যে চিটা আপনারা বলেন, তো এটাই হচ্ছে মূলত এই লিটার। এই লিটারটা যদি শুকনো ঝরঝরা থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুকনো ঝরঝরা থাকে, তাহলে কিন্তু আপনার খামারের পরিবেশটা মূলত ভালো থাকবে। তো এই বিষয়ের উপরে আপনাদের মূলত নজরটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার খামারের মুরগিগুলো সুস্থ থাকবে। দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর চঞ্চল। তো বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই খামারের পরিবেশটাকে আপনারা ভালো রাখবেন। আর খামারের পরিবেশটা যদি ভালো থাকে তাহলেই কিন্তু আপনার খামারে মেডিসিনটা মূলত কম লাগবে। তো মূল হচ্ছে কি আপনার খামারের পরিবেশ, খামারের পরিবেশ ভালো, মুরগি সুস্থ এবং মেডিসিনের পরিমাণ একদমই কম লাগবে। তো আপনারা বলতে পারেন যে ভাই এই যে অটো রাইস মিলের তুষটা এটা কতদিন পর পর চেঞ্জ করা লাগে? এই অটো রাইস মিলের তুষটা মূলত আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সর্বোচ্চ 4 সপ্তাহ এবং হচ্ছে 3 সপ্তাহ, 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত আপনারা একটা খামারে একবার অটো রাইস মিলের তুষটা দেওয়ার পর 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত আপনারা দিতে পারবেন। তাহলে ওই খামারের লিটারটা ভালো থাকবে এবং ওই খামারের লিটারটা একদমই নষ্ট হওয়ার আগেই কিন্তু আপনারা চেঞ্জ করবেন। খামারের লিটারটা মূলত কিভাবে নষ্ট হয়? মুরগির যদি কোনো প্রকার সমস্যা হয়, পায়খানার সমস্যা হয়, রানীক্ষেতের সমস্যা হয় বা কক্সিডিউসের কোনো প্রকার সমস্যা হয়, তাহলে কিন্তু ওই লিটারটা কিন্তু দ্রুত নষ্ট হয়। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। যদি আপনার মুরগির সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ওই মুরগির সমস্যা সমাধান করার পর আপনারা দ্রুত লিটারটা আপনারা চেঞ্জ করে ফেলবেন। যদি মুরগির কোনো প্রকার সমস্যা না হয় 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত আপনারা একটা লিটার আপনারা ব্যবহার করতে পারবেন। সেটা আপনি মুরগি 2 মাস পালেন, 3 মাস পালেন বা 5 মাস পালেন বা একদমই ডিমের জন্য আপনি মুরগি লালন পালন করুন না কেন, অবশ্যই আপনারা একবার লিটার দেওয়ার পর ওই লিটারটা আপনারা সর্বোচ্চ 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত আপনারা আপনাদের খামারে ব্যবহার করবেন। আর মুরগির যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে সমস্যার সমাধান করার পর আপনারা অবশ্যই লিটারটা পরিবর্তন করে দিবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।